Good afternoon friends, just সীমাতে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর কৃপায় সবাই ভালো আছো। আমিও মোটামুটি মোটামুটি ভালো আছি বলতে পারবো না, কিন্তু মোটামুটি আছি। যাই হোক, কালকে এমন একটা দুঃসংবাদ শুনলাম, আমাদের দেবারতীর বাবা গত হয়েছেন। সত্যিকারে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর ওনার আত্মার শান্তি কামনা করি, ঠাকুর ওনাকে ভালো রাখুক, যেখানেই গেছেন সেখানে যেন উনি শান্তি, ওনার আত্মার শান্তি পায়। কি বলবো, মানে কি বলতো, আমি না এইসব খবরকে আর এইসব ভিডিওকে আমি ভীষণভাবে মানে পালিয়ে বেড়াই। মানে আমার আমার খারাপ মানে এইসব ধরনের খবর সংবাদ আমার আমার বুকের ভেতরে যন্ত্রণা দেয়। অ্যাকচুয়ালি আমার বুকের ভেতরে একটা কষ্ট দেয়, একটা কামড়ে ধরে। আমি এটা এগুলো আমি মানে আমি নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না। মানে আমার মানে কি, পৃথিবীতে দেখো জন্মিয়ে জন্মেছে যখন মানুষ, মরতে সকলকেই হবে, আমরা সবাই মরবো, কিন্তু আমি কেন জানি না আমি মরণটাকে একসেপ্ট করতে পারি না। এটা হচ্ছে সবথেকে বড় ফ্যাক্ট। এটা আমি আমি তোমাদেরকে রিয়েল আমার মনের কথাটা বলছি। এই অ্যাকচুয়ালি এটাকে আমি নিতে পারি না। আমি অনেকে বলে শ্মশানে গিয়ে কি শান্তি লাগে, আমার শ্মশানে গেলে কষ্ট লাগে, আমার শান্তি লাগে না, আমার কষ্ট লাগে যে এই সব মানুষগুলো কত জীবনে লড়াই করে গেল, আজকে দেখো পড়ে আছে যে তার সৎ কাজ হওয়ার জন্য। মানে আমি এগুলোকে কষ্ট ফিল করি। এটা আমার ভেতরের প্রবলেম। বললাম না সবাই সব কিছু একসাথে নিতে পারে না, তা আমার এটা ভেতরের প্রবলেম। কালকে দেবারতীর বাবার ওই খবরটা আমাকে মামুনের মনের কথা দিয়েছে, ও দেওয়ার পর থেকে আমার সত্যি বলছি আমার মন প্রাণ ফেটে গেছে, ফেটে গেছে। আর আমি এই সব বিষয়গুলোকে না বারবার কাউকে ফোন করে খোঁজ, মানে আমি পারি না, এগুলো আমার কষ্ট, আমার বুকের ভেতরের যন্ত্রণা। আমি ওই যে এই বিষয়গুলো আমি তার কাছে ফোন করে শুনতেও চাই না। মানে আমি এই বিষয়গুলো ও আমার সাথে দু মিনিটেরও আলোচনা করবে, আমি এটুকুও আমি কষ্ট, আমার ভীষণ কষ্ট লাগে। পৃথিবীতে আমি আমার বাপিকে হারিয়ে যা কষ্ট পেয়েছি, মনে হয় আমি আমি জানি না, আমি পাগলের মতন হয়ে গেছিলাম। আমার বাপি ভীষণ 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 ভালোবাসত আমায়। পৃথিবীতে মানে মন প্রাণ খুলে কেউ যদি ভালোবাসা দিয়ে থাকে সেটা আমার বাপি। তা আমার বাপি যাওয়ার, আমার বাপি চলে যাবে এত তাড়াতাড়ি আমরা কেউ কল্পনাই করতে পারিনি। আমি তো ভেবেছিলাম আমার বাপি আমার মেয়ের বিয়ে থাওয়া সমস্ত কাজ, আমার মেয়ের ঘরে ছেলে মেয়ে হলেও সেগুলোও আমার বাপিই সামলাবে। আমার বাপি এতটা স্ট্রং, এতটা শক্তিশালী, এতটাই, ও বাপির কথা আসলে আমি নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না। আমি এই জন্যে কালকে দেবারতীর বাবার এই খবরটা পেয়ে আমি খুব কষ্ট পেয়েছি, বুকের ভেতর মানে আমার আমার কষ্ট। আমি মুনমুন দাসেরও যখন ওর বান্ধবী মারা গেছে তখন আমি খুব কষ্ট পেয়েছি। আমি এগুলো ফোনে কাউকে ফোন করে সান্ত্বনা দেওয়াটা আমার কাছেও কঠিন কাজ। মানে আমার মনে হয় তার থেকে কষ্ট পৃথিবীতে কেউ পাচ্ছে না। তাকে সান্ত্বনা দেওয়ার কোনো জায়গা নেই। তাকে সান্ত্বনা শুধু দিতে পারে, শান্তি দিতে পারে, সান্ত্বনা দিতে পারে, স্থির করতে পারে, তার বুকের যন্ত্রণা একমাত্র দূর করতে পারে ভগবান, এছাড়া কেউ না, কেউ পারে না। এটা ফিল, এটা ভেতরের একটা আলাদা কষ্ট। আমার বাপি যে আমাকে কী ভালোবাসতো, আমার মনে হয় আমার বাপি শুধু আমার জন্যেই প্রচুর লড়াই করেছে। মানে ওই লড়াই না, মানে আমাকে ভালো রাখার, ভালো মানে আমার আমার জন্যেই মনে হয় বাপি ছিল, বাপির জন্যেই বোধহয় আমি টিকেছিলাম। আর আমাকে এত দূর আনবে বলেই আমার বাপির, বলে না ভগবান জানো প্রত্যেকটা মানুষকে জন্ম দেয় তার নির্দিষ্ট নির্দিষ্ট কিছু কর্ম করার জন্যে। প্রত্যেকটা মানুষ এখন কিন্তু আমরা জানো কলিযুগে কি চলছে, আমরা ভগবানের বিরুদ্ধে কাজ করছি। মানে ভগবান আমাদের যে কাজগুলো করতে পাঠিয়েছে সেগুলো থেকে হাটকে আমরা সরে গিয়ে আমরা আমাদের নিজের আত্মার শান্তি, মনের শান্তির জন্য আমরা এখন অন্যান্য পথগুলোকে ধরে নিয়েছি। কিন্তু রিয়েলে কিন্তু তা নয়। রিয়েলে অ্যাকচুয়ালি ভগবান প্রত্যেকটা মানুষকে নির্দিষ্ট কিছু কর্ম করার জন্য পাঠিয়েছে। ঠিক সেরকমই আমার জন্য আমার বাপিকে পাঠিয়েছিল, আর আমার বাপির জন্য আজকে কিন্তু আমি এই জায়গায় এসেছি। আমি তোমাদেরকে যতগুলো কথা বলি, যা আলোচনা করি, সমস্ত কিন্তু আমার বাপির শিক্ষা, অবশ্যই আমার বাপির শিক্ষা। আমার মাকেও আমার বাপিই পরিচালনা করতো। আমার মাও যতটুক শিখেছে, যতটুক ভালো সমাজে এসে যতটুক মানুষের কাছে নিজেকে প্রেজেন্ট করতে পেরেছে, সবটাই কিন্তু আমার বাপির অবদান। আজ সেই মানুষটা চলে যাওয়ার পর যেন এক নিমেষে সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, এক নিমেষে যেন মনে হয় সব কিছু হারিয়ে গেল। এই জন্যই বলে বট গাছ, জানো তো, বাড়ির মেন হেড আর বাড়ির ছত্রছায়া, বাড়ির বট গাছ, রুট, এই যে রুট বলে না, রুট, এগুলো এগুলো বোঝার জন্য অনেক মানে অনেক অনেক দূরে চিন্তা করতে হয়। আজকে মাম্পি অনেক দিক থেকে সেভ, শুধুমাত্র ওর বাবা আছে। আজকে আমি অনেক দিক থেকে প্রবলেম সেভ, শুধুমাত্র আমার স্বামী আছে। আমার ছেলেরও অনেক প্রবলেম থেকে আমার ছেলে অনেক জায়গা থেকে সেভ, ওর বাবা আছে। তো এই যে বট গাছ, বাড়ির বট গাছ ভীষণভাবে দরকার। তাই এই এই বট গাছকে কখনো তোমরা এমন করে হেলাফেলা করে হারিও না, যতটুকু পারবে অবশ্যই গাছে জল দিতে ভুলো না, এই বট গাছ কিন্তু বিশাল বড় শক্তি। আজকে টেপির কালকে ভিডিও দেখছিলাম, আর একটা আজকে সব শর্টস দিয়েছে, তিন ঘন্টা আগে একটা শর্টস দিয়েছিল। তাই আমি শর্টসটা দেখেই মানে সেকেন্ডের মধ্যে আমি ভাবছি এই মেয়েটার জীবনযাত্রা আফটার আর বিফোর দেখলে মানে ভাবা যাবে যে আগে কি ছিল আর এখন এই মেয়েটা কি হয়েছে। মানে মেয়েটার রূপ যেন সেই রাতারাতি পাল্টে যাওয়ার মতন পাল্টেছে, তাই না? আগে কি ছিল, এখন কি হয়েছে। বিফোর একটা সময় ছিল এই সাজটা এত সভ্য ভদ্র, কত সুন্দর একটা বউ, গৃহিণী, একটা সুন্দর, খুব সুন্দর লাগছে ওখানটায়। আমি এটাকেও খারাপ বলছি না।
जाने दे जाने दे, गाड़ी भगाने दे, गला सा सूख रहा, पैग लगाने दे, जाने दे जाने दे।
আফটার অ্যান্ড বিফোর, একটা টাইম ও কি ছিল, এখন কি হয়েছে। না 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 না, এটা কি কি আমি সমালোচনা করছি না। একটা টাইম বলে না, মানুষের তো চেঞ্জ আসবেই জীবনে, এটা নিয়ে কোনো সমালোচনা নেই। মানুষের লাইফে ভালো আসবে, মন্দ আসবে, সব কিছু আসবে এবং তোমার উতার হবে। মানুষকে সে আগে তো মানুষ আট পরে করে শাড়ি পরতো, মাথায় ঘোমটা দিয়ে থাকতো, ঘোমটার বাইরে বেরোতেই চাইতো না, সেই বলে না ঘোমটার পেছনে লুকিয়ে রাখা হতো মেয়েদের। না, আমি ওর উন্নতিতে একবারও কোনো অবজেকশান জানাচ্ছি না যে ও মডার্ন হয়েছে, ও আগের থেকে ও অনেকটাই পথ এগিয়ে গেছে, অনেক মানে ফাস্ট ফরওয়ার্ডে ও ও নিজেকে চেঞ্জ করেছে, এটাতে আমার কোনো অবজেকশান নেই। আমার এটাতে অবজেকশান যে চেঞ্জ হও এত তাড়াতাড়ি, এত কিছু পেছনকে ভুলে যাও কী করে। পুরনো যদি তোমার এই এই আধুনিকতাকে নিজের করে নাও, পৌরাণিককেও ভুললে চলে না, ওটাকেও কাছে ধরে রাখতে হয়। দাদার বাড়িতে বসে বা দাদা বৌদির জন্যে মালপোয়া বানাচ্ছ, পাটিসাপটা বানাচ্ছ, নিজের তোমার অ্যাকচুয়ালি লাইফটা কী হয়েছে, লাইফটার মধ্যে আছে কিছু আছে? ন্যাকামো ন্যাকামো কথাগুলো এখনও ছাড়োনি, এখনও মানে তোমার টেপির মানে কিরম বলো তো, মানে সে বলে না কিসে, মানে একটা আকাশ আর পাতালের পরিবর্তন। হ্যাঁ অবশ্যই পরিবর্তন মানুষ হবেই, ধীরে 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 আমরা সব কিছুই পরিবর্তন করি, কিন্তু ওর পরিবর্তনটা যেন মানে ও ছ মাস আগে একরকম ছিল, ছ মাস পরে একেবারে পুরো সব কায়া পাল্টে গেল। এটাকে নিয়ে এটাকে নিয়ে আমি বলছি। আমার ওকে নিয়ে বলতে খারাপও লাগে, কেন জানি না, আমার ভেতর থেকে একটা কেমন খারাপ ফিল আসে ওকে নিয়ে কিছু বলতে গেলে। এখন আর আমার আগে আগে যেমন ওকে নিয়ে মজা করতে ভালো লাগতো, ইয়ে করতে ভালো লাগতো, এখন ওকে নিয়ে বলতে আমার ভেতর থেকে একটা খারাপ ফিল আসে। কারণ এত বোকা, এত মানে বলতে পারো যে এইরকম নিজের ভবিষ্যতের কাঁথায় আগুন লাগিয়ে এত খুশি থাকা যায়, এত জীবনটাকে উপভোগ করা যায়, একা একা এরকম জীবন কাটানো যায়, এটা দেখলে খারাপ লাগে। অ্যাকচুয়ালি এই লাইফে কিচ্ছু নেই, এই লাইফে কিছু হতে পারে না, এই লাইফের শুধু কিছু দিনের আনন্দ হতে পারে। হ্যাঁ, পাঁচ দশ বছর ও এইটা কিনে আনন্দ উপভোগ করতে পারবে, কিন্তু একটা টাইম আসবে যে ওর আশেপাশে আর কিছুই থাকবে না। দেখো তোমরা, আমরা কিন্তু দু বছর আড়াই বছর ধরেই ওকে কন্টিনিউ দেখতে দেখছি কন্টিনিউ, কিন্তু আড়াই বছরের মধ্যে ওকে কিন্তু আমরা ভালো পরিবর্তন দেখছি। আগের ওর লাইফস্টাইলটা, আগের জীবনটা, আগে তাও ফ্যামিলির বন্ডিংয়ের মধ্যে ছিল, মা বাবা ছিল, দাদা ছিল, ওইদিকে সরকার ছিল, মোটামুটি একটা বাইন্ডিংয়ের মধ্যে ছিল। শ্বশুরবাড়িটা একটু বেশি বেশি মানে নজরদারিতে ছিল। শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর একটু ঢিলা ঢালা নজরদারিতে ছিল। এখন একেবারে কিন্তু আজাদ। ওর এই আজাদি জিন্দেগিটাকে দেখে কি আমরা কি রাগ করছি? আমার কি কোথাও রাগ হচ্ছে? আমার কি কোথাও হিংসা হচ্ছে দিয়ে? না না না। দেখো আমার মাম্পিও কিন্তু আজাদের জিন্দেগি কাটাচ্ছে বাইরে, কিন্তু ও কি আজাদ? না, ও কিন্তু আজাদ নয়। ওকে কিন্তু প্রত্যেকটা নিঃশ্বাসের কিন্তু কৈফিয়ত আমাদেরকে দিয়ে চলতে হচ্ছে, একদম অবশ্যই দিয়ে চলতে হবে। কারণ এখনও মাথার উপরে বাবা আছে, মাথার উপরে মা আছে, আর তুমি এক এখনও এতটা দূরে চলে যেতে পারোনি যে তুমি তোমার জীবন তোমার মতো কাটাবে। টেপির ক্ষেত্রেও তাই, টেপিও কিন্তু এখনও এমন দূরে যেতে পারেনি যে এমন বয়স হয়ে যায়নি যে ও নিজের লাইফটা নিজে কাটাবে। দেখো সুব্রতও তো একটা টাইম ওর বাবা মার তত্ত্বাবধানে ছিল, কিন্তু এখন তো সুব্রত নিজে ওর ওর তত্ত্বাবধানে এখন আমরা। এখন ও শিখে গেছে যে প্রত্যেকটা মানুষকে কিভাবে চালনা করতে হবে, প্রত্যেকটা মানুষ আমার ফ্যামিলিকে শত্রুর হাত থেকে কী করে বাঁচাতে হবে, খারাপ সমাজের হাত থেকে আমার বাচ্চাকে, আমার ফ্যামিলিকে কী করে প্রোটেক্ট করতে হবে, এখনও শিখে গেছে। সেই বয়সটা আসার দরকার, সেই সময়টা আসার দরকার, তার আগের স্বাধীন হয় না। সত্যি বলছি, এগুলো আমি তোমাদের কাছে সত্যি শেয়ার করি আমার মনের ফিলিংস। তোমরাও দেখি আমাকে খুব ভালো ভালো কমেন্ট করো, এটা আমার খুব ভালো লাগে যে তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো এবং তোমরা আমার ফিলনেসটা ফিল, আমার মনের যে কথাগুলো তোমাদের বলতে চাই এগুলো তোমরা ফিল করো, কারণ তোমরাও এই রকমই লাইফ কাটাও, যেই কারণেই তো তোমাদের আমাকে আমার কিছু মানুষ আমাকে ভালোবাসে, তাই না?
দেখো, আমরা স্বামীর অধীনে থাকা মানে এই নয় যে আমরা জেলখানায় আছি, না। স্বামীর অধীনে থাকা মানে আমরা শত্রুর হাত থেকে বেঁচে আছি। শত্রু কারা আমাদের? এই সমাজ। সমাজ হচ্ছে সবথেকে বড় শত্রু। সব সময় তোমাকে খারাপ দিকে টানার জন্যে, খারাপ পথে নিয়ে যাওয়ার জন্যে, খারাপ রাস্তায় হাঁটানোর জন্যে, তোমার জীবনটাকে কষ্টে ভরিয়ে দেওয়ার জন্যে প্রচুর মানুষ হাঁ করে বসে আছে। তাদেরকে তুমি দেখে বুঝবে না যে এরা আমার শত্রু বা এরা আমার ক্ষতি করতে পারে। তারা কিন্তু ভীষণ ভদ্র সভ্য পোশাক পরে মিষ্টি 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 থেকে মিষ্টিতর কথা বলে তোমার মন সবসময় জয় করে রেখে তোমাকে প্রচণ্ড মজা দিয়ে তোমার জীবনটাকে নষ্ট করবে। বলে না, আমরা শত্রুকে সবসময় বড় আসন দিই। শত্রুর সাথে না তুমি লড়াই করতে পারবে, এ তোমার শত্রু, তুই প্রথম থেকেই যদি জেনে থাকো এ তোমার শত্রু, তুমি ওর শত্রু, ফাইট করছো, একে অপরের সঙ্গে দেখছো, লড়াই করছো, ও একটা বান ছুড়লে তুমিও তার বিপরীতে একটা ছুড়ে দিচ্ছ, এদের সাথে এরা তোমার সেই ক্ষতি করতে পারবে না যে ক্ষতিটাই যে মিষ্টি মুখে টেপির দাদা বৌদি করছে। এখন দাদা বৌদির ঘরে উঠেছে, সেই বিষয়টা নিয়েও কিন্তু কিছু মানুষ লিখেছে যে তুমি তোমার দাদা বৌদির বাড়িতে উঠেছো, আত্মীয় স্বজনের কাছে থাকলে কিন্তু ভালোবাসা টেকে না। খুব বাস্তব সত্যি কথা বলেছে, খুব বাস্তব সত্যি কথা বলেছে। এই যে বাইরের মানুষের থেকে, জানো তো, আমরা এই যে বাইরের ফাইট, যেটা কারণ আমরা প্রত্যেককে শত্রুর চোখে দেখি, প্রত্যেককে আমরা ভাবি যে এরা আমার ক্ষতি করতে পারে, আমার ক্ষতি, সেখান থেকে তুমি তোমাকে নিজেকে রক্ষা করতে পারবে। কিন্তু তুমি তোমার কাছের মানুষ, যাদেরকে তুমি কোনোদিন ভাবতেই পারবে না যে এ তোমার ক্ষতি করতে পারে, সেই মানুষটা তোমার সবথেকে বড় ক্ষতি করে যাবে হাসতে হাসতে খুশি মনে। তুমি মনে করবে তোমাকে সে এনজয় করছে, সে তোমাকে মজা দিচ্ছে, সে তোমার লাইফটাকে বেশ সুন্দর মজাদার করে রেখেছে। ওই মজার ভেতরেই সাজা লুকিয়ে থাকে, বিশ্বাস করো, ওই মজার ভেতরেই সাজাটা লুকিয়ে থাকে। তোমাকে মজা দিতে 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 তোমায় মজাতে অভ্যস্ত করে দেয়। এই মজাতে যখন তুমি অভ্যস্ত হয়ে যাবে, তারপর তোমার জীবনটাকে কষ্টে ভরে দেবে, তোমার লাইফটাকে পুরো শেষ করে দেবে, তোমার ভবিষ্যৎটাকে পুরো ধূলিসাৎ করে দেবে। যখন তোমাকে ও সব নিংড়ে চুষে খেয়ে যখন ছাড়বে, তখন তুমি যখন পেছন দিকে তাকাবে, তখন দেখবে তোমার সব শেষ হয়ে গেছে। আমি টেপিকে এই কারণেই বলছি, টেপিকে ফলো ফলো করো না। বেশিরভাগ ইয়াং জেনারেশনের মেয়ে বউদের বলছি, টেপিকে ফলো করো না। টেপি পুরো নিজের ভবিষ্যৎটা খেয়ে ফেলেছে এবং টেপির এই ভবিষ্যৎটা নষ্ট করার জন্য টেপির গোটা ফ্যামিলি এবং টেপি নিজে দায়ী।
আজকে দাদা বৌদির বাড়িতে উঠেছে, সে ফ্ল্যাট ভাড়া। আমার মনে হয় এই রুমটার ভাড়া ওরা হাফ হাফ করে নিতে পারে, নিশ্চয়ই পারে। দেখো ও দিল্লিবাসী ছেড়ে দিচ্ছে, দিল্লি ছেড়ে দিচ্ছে, ছেড়ে চলে যাচ্ছে। কবে বলেছিল? মিথ্যা কথা বলেছিল। ঘর ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, দিল্লি ছেড়ে দিচ্ছে না, ও ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, ফ্ল্যাট চেঞ্জ করছিল এবং চেঞ্জ করে ও দাদা বৌদির ঘরে উঠেছে আপাতত। হতে পারে ওর যেই দাদা বৌদি রয়েছে সেখানে হয়তো কোনো ইয়ে খালি হচ্ছে, রুম খালি হবে, বা সেইখানটায় হয়তো ও নিতে পারে ভাড়া, বা ওই ফ্ল্যাটে দাদা বৌদির সাথেই ও অ্যাডজাস্ট করে থেকে গেল, ভাড়াটা কিছুটা দিয়ে কিছু একটা অ্যামাউন্ট ওদেরকে ধরে দিল, তাহলে ওরাও দেখলো সংসারে আমাদেরও সুবিধা, ওরও সুবিধা। কোনো না কোনো শোনো, দিল্লিতে থাকতে গেলে সহজ ব্যাপার নয়, ওখানে compromise is the best policy. Compromise তোমাকে করতেই হবে, শেয়ার সব কিছু করতেই হবে। তাহলে করছে তো টেপি, সেই শেয়ারে এসেছে তো, টেপি সেই কম্প্রোমাইজ করছে তো, কিন্তু নিজের পরিবারের সাথে, নিজের স্বামীর সাথে, নিজের সংসারের সাথে, নিজের শাশুড়ির সাথে, নিজের সন্তানের সাথে কম্প্রোমাইজ করতে পারিনি। না, ফ্যামিলির সাথে কম্প্রোমাইজ করতে পারিনি, কিন্তু রাস্তার লোকের সাথে দেখো ঠিক ধীরে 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 কম্প্রোমাইজে আসছে। আসতে হবে, বাধ্য বাধ্য। ওই যে আমরা বলি না পিজিতে তিনটে চারটে মেয়েকে একসাথে থাকলে অনেক সুবিধে। কেন সুবিধে? ওই একটা রুমের মধ্যে তিনটে মেয়ে, তার মানে একটা ফ্ল্যাট ভাড়াটাকে তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে। যে দিচ্ছে তারও সুবিধে, কারণ তারা মাথা পিছু একটা অ্যামাউন্ট একটা অঙ্কে নিতে পারছে, এবং আমরা আমাদেরও সুবিধে যে ওটা একা নিতে গেলে বেশ মোটা আরও বড় অ্যামাউন্ট পড়তো, সেই জায়গা থেকে তিনজনা শেয়ার করে নিচ্ছে যখন, বেশ ওটাকে ভাগে ভাগ, তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে। আরাম কা জিন্দিগি। তা তোমার তো চলো থাকা নিয়ে কথা, তোমার তো রাতে থাকা নিয়ে কথা, ঘুমানো নিয়ে কথা, আর মাথা গোজার জায়গা নিয়ে কথা। অবশ্যই টেপির ক্ষেত্রে আমি দেখলাম যে হ্যাঁ, টেপির দাদা বৌদির কাছে থাকলে অনেক দিকে লাভ। একটা গোটা ফ্ল্যাটে একা একা সারাদিন থাকা থেকে বাচ্চা দুটো আছে, দাদা বৌদিরও লাভ, ওরও লাভ, অনেক লাভ, চারিদিক থেকে লাভ। দাদা বৌদিও দেখলো যে ও যদি থাকে একটা অ্যামাউন্ট আমাদের ধরে দিল, তাহলে ইয়ে হয়ে গেলো। আর বাড়িতে একটা লোক থাকা মানে ধরো ওরা দুজনাই অফিস যাচ্ছে, দুজনাই কাজ করছে, আসার পর বাড়িতে কিছু না কিছু একটু গোছানো থাকলো, দুটো বাচ্চা ঢুকে গেল, দুটো বাচ্চা অন্ততপক্ষে চা জলটা পেলো, দাদা ঢুকলো, মানে এরকম। আমি আমি বলছি অ্যাডজাস্টমেন্ট, তো কম্প্রোমাইজ অবশ্যই করছে টেপিকে। আমি দেখলাম কম্প্রোমাইজ করতেই হবে ভাই, কম্প্রোমাইজ করছেও, ভালো লাগছে। কিন্তু এই কম্প্রোমাইজটা যদি ওর সংসারের জন্য করতো, ওর ফ্যামিলির জন্য করতো, আরেকটু অ্যাডজাস্ট করতো, আরেকটু ও কষ্ট করতো, যদি ওর শ্বশুরবাড়িতে ওর মনে হতো যে ওরা যে কষ্ট দিচ্ছিল সে জায়গায় ও আরেকটু কষ্ট করতো, তাহলে হয়তো বাচ্চাটার ভবিষ্যৎটা একটু ভালো হতো। আজকে দেখো দাদা বৌদি দুজনা কর্ম করেও ওই দুটো সন্তানকে নিয়ে রয়েছে তো ওই একটা ঘরের ভেতরে, ওই একটা চিলতের ভেতরে, তার ভেতরে আবার টেপি গিয়েও ঢুকেছে, আছে তো, তাই না? কিন্তু ভালো লাগতো, তাহলে ওরা থাকলে ভালো লাগতো যে ওরা থাকলে না, মানে ওদেরকে দেখে টেপির বোঝার ভেতর থেকে রিয়েলাইজ করা উচিত সংসার একটা আলাদা জিনিস। সংসারে থাকলে কম্প্রোমাইজ করতেই হয়, আর সংসারে থাকলে অন্ততপক্ষে বাচ্চাটার লাইফটা ভালো হয়। অনেক মা বাবা অনেক মা বাবা প্রচুর ত্যাগ করে কিন্তু এই বাচ্চার জন্যে। আজকে অনেকে কেউ স্বামীর ঘরে থেকে ত্যাগ করে, কেউ স্বামীর ঘরের বাইরে বেরিয়ে গিয়েও ত্যাগ করে সন্তানের জন্য। আমি দেখেছি অনেক মেয়েরা ত্যাগ করে যে ডিভোর্স দেওয়ার পরও তার সন্তানের জন্যে সে অনেক সুখ স্বাচ্ছন্দ্যকে বিসর্জন দেয়, অনেক সুখ স্বাচ্ছন্দ্যকে ছেড়ে দেয়, অনেক সুখ স্বাচ্ছন্দ্যের পাশ থেকে সরে যায় যে আমার যদি এইটুকু কম্প্রোমাইজে আমার সন্তানের ভবিষ্যৎটা যদি ভালো হয় তাহলে কেন করব না। এটা আমার চোখে দেখে, এটা আমার ফ্যামিলিকেও আমার করতে দেখেছি, আমার মা বাপিকেও করতে দেখেছি, আমিও করেছি, সুব্রতও করেছে, সুব্রতর মাকেও দেখেছি প্রচুর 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 ত্যাগ করেছে, প্রচুর কষ্ট করেছে, প্রচুর লড়াই করেছে বাচ্চাদের জন্যে, সন্তানদের জন্যে। লড়াই ভাই, জিন্দেগি জুয়া হে, জুয়ে মে পয়সা লাগানে, তবে জিন্দেগিও হচ্ছে একটা মজাদার গেম। তা গেমে পয়সা মানে ইনভেস্ট কি তোমাকে, তুমি নিজেকে ইনভেস্ট করো। জানে দে জানে দে, থোড়া হাওয়া আনে দে, जिंदगी के गाड़ी को थोड़ा धक्का लगाने दे, म्यूजिक बजाने दे, টুকটুকি খেলুঙ্গি, সিধা ছক্কা উড়ানে দে। তো এটা জিন্দেগিকে গাড়িকেও ধাক্কা লাগাও, মানে ত্যাগ করো এবং সেখানে জুয়া মানে জীবনকে ইনভেস্ট করো। অবশ্যই জিন্দেগিকে গাড়িকেও যারা ধাক্কা লাগানো, জীবনের গাড়িকে ধাক্কা লাগাও এবং নিজেকে ইনভেস্ট করো, নিজেকে সমর্পণ করো, নিজের জন্যে সংসারকে সময় দাও এবং অবশ্যই সন্তানদের প্রতি তো বেশি করে। মানে যখন এই এগুলো দেখি অনেক অনেক কথা তো মনে পড়ে, আর মনে তো পড়েই সবসময়। কত লড়াই। আমি মাম্পির পরীক্ষা দিতে যাবে, মাম্পিকে জুতোর কেস, মানে তখনও পড়ছে, তখনও বই হাতে বই পড়ছে, ওর কেসের ফিতেগুলো লেসগুলো আমি বেঁধে দিচ্ছি বেঁধে দিচ্ছি আর প্রশ্ন করছি। হুম, যখন প্রশ্ন করছি কী হয়েছে, প্রচুর পড়া তো, প্রচুর পড়া, লাস্টে এর বাবা ওর ঘাড়ে, ওর মা এর ঘাড়ে, মানে এই রামানুজ, রামানুজের বাবা মা চাপিয়ে দিয়েছে বিদ্যাসাগরের ঘরে, আর বিদ্যাসাগরের বাবা মা চাপিয়ে দিয়েছে এর ঘরে। বলছি কি পরীক্ষায় যাওয়ার আগে তো সেগুলো একটা দিন ছিল, মানে সিঁড়িতে বসেছে আর আমি জুতো পরাচ্ছি, জুতো লাগাচ্ছি আর ও পড়ছে। কিরে ওর বাবার নাম কি? ওর বাবার নাম এটা। কি বলছিস? বলছে কি ও না না সরি ভুলে গেছি ভুলে গেছি। আমি বলছি রিল্যাক্স রিল্যাক্স। ও প্রচুর প্রচুর পড়তো, প্রচুর পড়তো, মাম্পি প্রচুর পড়েছে একদমই। আমার ওর লাইফে একটা জিনিস খুব ভালো লাগে, ও প্রচুর বই পড়েছে এবং কোনো দিন কোনো সাজেশানে যায়নি, কোনো সাজেস্টকে ও কোনো দিন একসেপ্ট করেনি, না ও কোনো সাজেশান দেবে এই স্যার তবেই সেই স্যারের কাছে পড়তে যাব, না। ওর কাছে একটা জিনিস আমি ওর ভেতরে দেখেছি, আর এইগুলো ছোটোবেলা থেকে আমি খেয়াল করা যায় যে সাজেশান না মা বই বই, এবং এক একটা লেখ মানে এক একটা সাবজেক্টের ধরো ভূগোলেরই দুটো তিনটে লেখকের ভূগোল বই পড়বে, ইতিহাসেরও তাই দু তিনটে, যে কোনো বিষয়কে আমি দেখেছি ও দু তিনটে করে লেখকের বই পড়তো এবং সেগুলোকে এটা কিনে দাও ওটা কিনে দাও। আর বলেছি একটা দিন বলেছিলাম যে ও বই কেনা, পেন পেন্সিল, পেন্সিল বক্স এইগুলোকে ভীষণভাবে ও ইয়ে করতো, আর ভ্যারাইটিস রকমের পেন পেন্সিল কিনতে ভালোবাসতো। এক একটা পেন দিয়ে ও লিখতো, সেন্ট বেরোতো, গন্ধ মানে সুন্দর সুন্দর গন্ধ বেরোতো। আর অভ্র দেয়া পেন, নানান পেন, মানে লাগুক চাই না লাগুক ওর পেন চাই, পেন্সিল বক্স চাই, পেন দানি চাই, তারপরে হচ্ছে স্কেল চাই। স্কেলকে খুব পছন্দ করতো, কাটা কম্পাসগুলোকে ভীষণ পছন্দ করতো। মানে আমি দেখেছি ও এগুলো পছন্দের জিনিস ছিল। পেন পেন্সিল, ভ্যারাইটিস পেন্সিল, এখনও গেলে কোথাও গেলে ওর পেন পেন্সিলের দিকে হাত যায়। তাই এটা ওর ছোটোবেলার চয়েস ছিল। খুব খুশি হতো যখন আমরা ওকে ওই বই খাতা খাতা পেন পেন্সিলের দোকানে নিয়ে যেতাম, খুব খুশি হতো, মানে খুবই খুশি হতো। ওখান থেকে গ্রিটিংস কার্ড, ওই কার্ড দেখতো, তারপরে হচ্ছে এই ইয়েগুলো কিন্তু ওই লেভেল, বইয়ের ওপরে যে নাম লেখার যে লেভেল থাকে না, ওইগুলো ভ্যারাইটিস রকমের, ওই ওইগুলো ওর খুব পছন্দ ছিল। তো এইগুলো মনে পড়ে আমার। সত্যি গুড কিছু তুমি কর্ম করে রাখলে গুড ফিলিংস আসবে, আর এই গুড ফিলিংসগুলো তোমার একটা টাইম অবসর সময়ে মনে পড়বে। এই যে আজকে টেপির এই জানে দে জানে দে থোড়া হাওয়া লাগানে দে, নাকি আগ লাগানে দে, এই গানটাই ও করতো। কিন্তু যদি ওর ফ্যামিলিটাকে বাঁচিয়ে রেখে এই মডার্ন, এই উত্তেজনা, এই উন্মাদনা, এই সব কিছু করতো, শুধু পাশে ওর ফ্যামিলিটাকে রাখতো, পাশে ওর ওর সংসারটাকে ধরে রাখতো, দারুণ লাগতো, দারুণ লাগতো। আমরা নিউকে একদমই অপছন্দ করছি না, কিন্তু আমরা চাই, আমরা চাইছিলাম যে পেছনের ব্যাক যে পুরনো মানুষগুলোও থাকুক। এখানে তোমার শব্দ পাচ্ছে কিনা জানি না, পেছনে টিন লাগাচ্ছে, খুব শব্দ আসছে আমার ভীষণ। এবার তো সেই জায়গায় আমরা সবসময় পেছনের মানুষগুলোকেও কাছে নিয়ে রাখি, সামনের দিকেও এগোবো অবশ্যই, এটা কিন্তু সবসময় মানতে হবে। সামনের দিকে এগো, খুব ভালো, এটা খুব ভালো কাজ, কিন্তু পেছনটাকে ভুলে যেও না, পেছনের মানুষগুলোকে হারিয়ে ফেলো না। টেপি এইরকমই যদি আজকে ওর পাশে ও নাচতো, পাশে তিশান লাফালাফি করতো, কি ফ্যান্টাস্টিক লাগতো। তবে এক সব কি দোষ টেপির নাকি? না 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 না, এখানে আবার বলছি, এর জন্যে কিছুটা এগোতেও শ্বশুরবাড়ির লোককেও হতো, ওর মনের অবস্থাটা বুঝতে হতো যে ও কি চাইছে, ও কী ধরনের লাইফ লিড করতে চাইছে। ওর যদি ওর হাজব্যান্ডকেও ওর সাথে সঙ্গ দিতে হতো, ওর হাজব্যান্ডকেও ওর কথাটা বুঝতে হতো, ওর হাজব্যান্ডকেও ওর সাথে এই যে ওর লাইফটাকে এইভাবে চালাতে চাইছে, কিছুটা এরা অ্যাডজাস্ট করতো, কিছুটা এ অ্যাডজাস্ট করতো, যে সোনার সংসার হতো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো, সাবধানে থেকো।